উলামায়ে কেরাম হচ্ছে উলামায়ে কেরাম হচ্ছে আল্লাহর সবচেয়ে বেশি ভয় কেরানিওয়ালা। আমি যেটা বলতেছিলাম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, উলামায়ে কেরাম আল্লাহকে বেশি ভয় পায়, আর যারা বেশি ভয় পায় তাদেরকে ওলি বলা হয়। কি বলা হয়? কি বলা হয়? ওলিউল্লাহ, আল্লাহর ওলি, আল্লাহর দুস্ত, আল্লাহর মুহাব্বতের পেয়ারা বান্দা। আল্লাহ জাল্লাহ নিজে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার রব বলতেছেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি যাকে দোস্ত বানাই নিছি, যাকে আমি মহাব্বতের ব্যক্তি বানাই নিছি, সেই ব্যক্তির দুনিয়াতে কোনো পেরেশানি নাই, আখিরাতে কোনো পেরেশানি নাই, তার জন্য চিন্তার কোনো কারণ নাই। কারণ আমি আল্লাহ তাআলা সেই ব্যক্তি মরার পর পর তার জন্য আমি জান্নাতের সার্টিফিকেট ধরাই দেই, জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ থেকে ধরাই দেই। সেজন্য আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহ ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না, তারা ভয় প্রাপ্ত হবে না, কিন্তু সাবধান। বুখারী শরীফে বর্ণনা আসছে, রাসূল বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যদি কোনো ব্যক্তি আমার ওলির বিরুদ্ধাচরণ করে, আমার ওলির বিরুদ্ধে অবস্থান করে, তাহলে শুনে রাখো, আমি আল্লাহ জাল্লা জালালহু স্বয়ং আমার যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা নিয়ে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অথচ আমরা কত মানুষ শুধু একজন ব্যক্তির সাথে কারো দূরত্ব থাকতেই পারে মানুষ হিসাবে, হ্যাঁ, কিন্তু এলেমের কারণে কারোর সাথে যদি কেউ বিরোধিতা করে, তারা এলেম, তার কোরআনের কোরআনের হুকুমত কেন চায়, কোরআন কেন চায়, কোরআনের কেন বিধান চায়, যদি কোনো ব্যক্তি এই উদ্দেশ্যে সে আলেমের বিরোধিতা করে, সাবধান সাবধান, তৎক্ষণাৎ সাথে সাথে সে মুখে কালিমা পড়তে পারে, সে তার শরীরের মধ্যে পাঞ্জাবি থাকতে পারে, তার মাথায় পাগড়ি থাকতে পারে, তার মাথায় টুপি থাকতে পারে, সে মসজিদে নামাজ পড়তে পারে, নামাজ পড়তে পারে, তার কপাল কালো করতে পারে, কিন্তু এ আল্লাহর বান্দার ইমান নাই, ইমান নাই, ইমান।